মিহিদানা খেতে ইচ্ছা করলে দোকান থেকে কিনে আনা ছাড়া কোনো উপায় নেই, কিন্তু বাড়িতে মিহিদানা বানানো কতটা সহজ সেটা না দেখলে বিশ্বাসই হবে না। মিহিদানা বানাতে লাগবে না কোনো ঝাঁঝরি, শুধু লাগবে একটা লবণের প্যাকেট, আর এরকম পারফেক্ট ঝরঝরে মিহিদানা তৈরি হয়ে যাবে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। মিহিদানা বানানোর জন্য সবার প্রথমে আমি এক বাটি বেসন নিয়েছি। এই বেসনটা কিন্তু একেবারে মিহি পাউডারের মতো। দুরকম বেসন পাওয়া যায় বাজারে, একটা একটু মিহি আর একটা একটু মোটা। তো আমি মিহি বেসনটাই নিয়ে নিয়েছি। এখন বেসনটাকে চেলে নেব। বেসন চেলে নিলে তাহলে আমাদের বেসনের ব্যাটারটা একেবারে স্মুথ হবে। বেসনটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার বেসনের ব্যাটার বানানোর জন্য যে বাটি মেপে আমি বেসন নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে বেসনটাকে গুলে নিতে হবে। এখানে বেসন আর জলের পরিমাণটা সমান সমান রাখতে হবে, তাহলে তোমাদের মিহিদানা বানাতে কোনো সমস্যাই হবে না। যতটা বেসন নেবে ততটাই জল নিতে হবে আর খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব ভালো করে স্মুথ করে আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কেমন হবে। ঠিক এরকমটা হবে, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। বেসনের মধ্যে জলের পরিমাণটা ঠিকঠাক দিলে ব্যাটারটাও ঠিকঠাক হবে। এখন আমরা নিয়ে নিয়েছি এরকম একটা লবণের প্যাকেট। লবণের প্যাকেট না থাকলে যে কোনো কোনাযুক্ত, ঠিক এরকম কোনাযুক্ত প্যাকেট হলেই হবে, যেমন দুধের প্যাকেট, সুজির প্যাকেট, এই প্যাকেটগুলোতেও হবে। এখন এই প্যাকেটের মধ্যে আমরা ব্যাটারটা ঢেলে নেব। প্যাকেটটা পুরো ভরা যাবে না, মোটামুটি অর্ধেকটা পর্যন্ত ভরে নিতে হবে। তারপরে প্যাকেটের মুখটা আটকে দিতে হবে। এবার প্যাকেটের যে কোনো এক কোনায় ছোট্ট একটা ছিদ্র করে দিতে হবে। এরকম একটা সেফটি পিন দিয়ে আমি ছিদ্রটা করে নিচ্ছি, মানে ছিদ্রটা একেবারে ছোট করতে হবে যাতে মিহিদানাগুলো ছোট ছোট হয়। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকম করে পড়তে থাকবে, চাপ দিতে হবে না, এরকম ধরে থাকলেই পড়তে থাকবে। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে তারপরে কিন্তু এই মিহিদানাগুলো ছাড়তে হবে। আর এইভাবে ধরে রাখলে দেখবে যে অনবরত এইভাবে পড়তে আছে।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো করে রাখবে, না হলে মিহিদানাগুলো পুড়ে যাবে। এবার ধীরে ধীরে আমি একটা ঝাঁঝরি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু হালকা রং হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মিহিদানাগুলো খুব সুন্দর একটা রং ধরে গেছে। এখন তেল থেকে নামিয়ে নেব। একইভাবে আমি প্রত্যেকটি ব্যাচ এইভাবে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা ব্যাচ ভাজতে কিন্তু আমার মাত্র 2 মিনিট সময় লেগেছে। 2 মিনিটের মধ্যেই কিন্তু মিহিদানাগুলো ভাজা হয়ে যায়। মিহিদানাগুলো কতটা গোল গোল হয়েছে আর ছোট ছোট হয়েছে দেখতেই পাচ্ছ। এখন এগুলোকে একটু ঠান্ডা করতে দিয়ে আমরা চলে যাব চিনির শিরা তৈরি করতে। যে বাটি মাপে বেসন নিয়েছি সেই বাটিরই এক বাটি চিনি নিয়ে নেব আর দিয়ে দেবো এর সাথে এক বাটি জল। জল আর চিনির পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম 3টে এলাচ। এখন চিনির শিরাটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনির শিরা এখানে কিন্তু মোটা করা যাবে না বা কোনো তার বাঁধানো দরকার নেই, এখানে শুধু চিনিটা ফুটে গেলেই হবে। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, বাড়িতে তৈরি করলে কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি ভালো দেখানোর জন্য আমি একটু কালার দিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন ভেজে রাখা মিহিদানাগুলো দিয়ে দিচ্ছি। রসের মধ্যে মিহিদানাগুলো দেবার পর 1 মিনিট মতো জাল করে নিতে হবে। যখন এইভাবে চিনি শিরাটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আমরা মোটামুটি 1 মিনিট মতো জাল করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মিহিদানাগুলো কত সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে, একেবারে ঝরঝরে মিহিদানা তৈরি হয়ে গেছে। এখানে বেসন, জল আর চিনি শিরার পরিমাণটা যদি ঠিকঠাক হয় তাহলে এরকম ঝরঝরে মিহিদানা খুব সহজেই বাড়িতে তৈরি করা যাবে। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে বাড়িতে মিহিদানা বানানো কতটা সহজ, তাও একেবারে হেলথিভাবে। এবার থেকে যখনই মিহিদানা খেতে ইচ্ছা করবে বাড়িতে ঝটপট করে তৈরি করে নিও। আশা করছি আজকে মিহিদানার রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।